আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আজকে 4 আনা 5 আনার গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। তো একদম নিউ নিউ কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে, একদম বিয়ের স্পেশাল কালেকশন। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, সামি বলছিলাম গোল্ডফিন থেকে। আমরা কিছু ব্রোঞ্জের চুড়ি নিয়ে এখন আজকের ভিডিওটা করছি। তো কিছু চুড়ি আসছে গোলাপ বালার মধ্যে, বকুল ফুলের মধ্যে, প্লেন ব্যাঙ্গলের মধ্যে, রাফিজেবল যে চুড়িগুলো। প্রথমে আমরা হচ্ছে 3 ফুলের এই চুড়িটা দেখাবো। এটা আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট, মাত্র 4.5 আনাতে এটা আমরা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে মাত্র 4.5 আনা,
4.5 আনাতে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস আসতেছে হচ্ছে আপনার 33,500 টাকা।
33,500। আচ্ছা,
তারপর আমরা রোডিয়ামের মধ্যে ধানসিঁড়ি ডিজাইনের মধ্যে একটা চুড়ি দেখাচ্ছি। এটা পড়ছে আমরা 4 আনার মধ্যে,
এই যে এটা 4 আনা সাইজ, কিন্তু আপনারা যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
খুবই সুন্দর একটা কালেকশন।
এটা আসতেছে 31,000 টাকা 4 আনা।
এটা হচ্ছে 31,000 টাকা 4 আনা,
আর প্লেন ফ্রি সাইজ যে চুড়িগুলো, এটার মধ্যে একটু ডিজাইনটা দেখেন, এখানে ফ্রি সাইজ আছে এবং হচ্ছে প্লেনের মধ্যে আছে, দুইটা ডিজাইনই আছে। এগুলো 4 আনা 4.5 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
4 থেকে 4.5 আনার মধ্যে পাবেন।
তারপর এই টাইপের জিগজ্যাগ চুড়িও আমাদের কাছে কিন্তু আছে, সো আপনারা নিতেই পারেন যদি চান, কোনো সমস্যা নাই।
জিগজ্যাগ, চারপাশে হচ্ছে জিগজ্যাগ করা থাকবে। এটা খুব সুন্দর দেখতেও। এটা 4 আনা না,
ওইটাও 4 আনা আছে, 30,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
4 আনা 30,000।
এরপর বেবি ব্যাঙ্গল আছে 3 আনা,
এটা হচ্ছে আমাদের 3 আনাতে পাচ্ছেন। খুবই কিউটি একটা কালেকশন এটা।
এটার দাম আসতেছে হচ্ছে 23,000 টাকা অনলি।
এটা হচ্ছে 23,000। আচ্ছা,
তারপর আমাদের 3 বলের মধ্যে একটা চুড়ি দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 3 বলের মধ্যে একটা চুড়ি, খুব সুন্দর।
এটা 4 আনা আছে। এরপর রোডিয়ামের মধ্যে এই চুড়িটা দেখুন,
এটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর।
মুখবালা, মণিপুরি বালা যেটাকে বলে, এগুলো সব 4 আনা 4.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মণিপুরিওয়ালা, 4 থেকে 4.5 আনা,
এই যে আরেকটা ডিজাইন, কারো যদি সাইজ না হয় আমাদেরকে বলবেন, আমরা সাইজ কিন্তু রেডি করে দিব।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
এটা একটা ডিজাইন, এগুলো 4 আনা।
4 আনা করে, যে এটা আছে 4.5 আনা।
এটা দেখুন সব থেকে বিগ সাইজের 4 আনা মাত্র।
মোটামুটি আমাদের ব্রোঞ্জের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আপনারা শোরুমে আসবেন অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে ইনবক্স করবেন, অর্ডার দিবেন, যে কোনো সাইজ আমরা রেডি করে দিচ্ছি। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা আপনার বাসায় চলে যাচ্ছে। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আছে পরিবহনে পাচ্ছেন। আর শোরুমে যদি আসতে চান আসতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 12 নম্বর, মেট্রো রেলে করে আসলে পল্লবী স্টেশনে নেমে যাবেন। আসার আগে একটা কল দিয়ে আসবেন।
নেমে যাবেন। হ্যাঁ, গোল্ডফিনিটি জুয়েলার্সে চলে আসবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, মানে পেজের লিঙ্কও দেওয়া আছে, অবশ্যই সেখানে অর্ডার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।